হন্ডা বাজে না, কিভাবে গাড়িটা চালাই। একটা গ্যারেজ দিয়ে এখানে হন্ডা ঠিক করে নি।
কি সমস্যা বস বলেন আমার কাছে।
আমার হন্ডা বাজে না কা দেখতো।
আমি ওস্তাদরে দেখাই দিব যে আমি কত কাম পারি। এই লাল তাল গাছটাই মনে হয় হরণে পাইছি এবার। হ্যাঁ ওইসে ঠিকই গেছে।
ঠিক হয়ে গেছে। হুম, এই বিসি এটাতে কি ঠিক করছিস? হর্ন চাপ দিলে সেলফ হয় আর ব্রেক চাপ দিলে হর্ন বাজে। কাম বলতো না, আমার গাড়িতে হাত দিছিস কে? এই হ্যাঁ, তোরে
ওস্তাদ রাগান কাটা তো মোটিভেট করে দিস.
তোরে কি আমি মডিফাই করতে গেছি? তোর ওস্তাদারে বলা।
ওস্তাদ দেখেন দেখি একটা কাছে কাস্টমার সমস্যা
কি হয়েছে?
হয় না।
আপনার দোকানে পিছিয়ে আমার কি করছে দেখেন, এই যে হরেন চাপ দিলে সেলফ বাজে আর এই ব্রেক চাপ দিলে হর্ন বাজে। এটা কি করবেন তাড়াতাড়ি করেন।
আচ্ছা ভাই, রাগ করেন না, আপনি বসেন, আমি দেখতেছি, এটা ঠিক করে দিতে আসি।